আমি আমার নির্বাচনী শপথ করছি যে আমি নিজে চুরি করব না এবং অন্য কেউ চুরি করতে দিব না। শুধু তাই নয়, আমি এখনো পর্যন্ত ঘর করিনি, ঢাকাতে আমার কোনো ঘর নেই। পবিত্র কোরআন হাতে রেখে বলছি, ঢাকাতে আমার কোনো ঘর নেই, চট্টগ্রাম ঘর নেই এবং নোয়াখালীতেও আমার কোনো ঘর নেই। যদি আমি হেরে যাই, আল্লাহ মাফ করুক, তাহলে হেরে গেলে আমি একটি ঘর করব আমার সন্তান বউ বাচ্চা নিয়ে থাকার জন্য। এই কোরআন স্পর্শ করে বলছি, যদি আমি জিতে যাই, এই মানুষজন যতক্ষণ পর্যন্ত বলবে যে আমার ঘর নেই, ততক্ষণ পর্যন্ত আমি ঘর করব না। আপনারা যদি আমাকে নোয়াখালী 5 আসনে এমপি পদে জয়যুক্ত করেন, এই কোরআন স্পর্শ করে বলছি, যতদিন একটি মানুষের ঘর থাকবে না ততদিন পর্যন্ত আমি ঘর করবো না। আমি এরকম বিশাল সমাবেশ ডেকে আবারও আপনাদেরকে নিয়ে বসবো, যদি কারো ঘর না থাকে আমি সত্যি আমি ঘর করবো না। এর উপর আমার আর কোনো ওয়াদা নেই। এছাড়াও আমি দুটি ওষুধের দোকান আমি আপনাদের জন্য আমার সাধ্যমতো আমি ফ্রি রাখবো, যাতে যারা টাকা পয়সা ছাড়া ওষুধ মানে টাকা পয়সা নেই, ওষুধ কেনার সামর্থ্য নেই, তারা যাতে মেডিসিন নিতে পারে। এবং এই কোরআন স্পর্শ করে বলছি, দুটি অ্যাম্বুলেন্স আমি ফ্রি রাখবো এই কোম্পানিগঞ্জ কবিরহাট অশ্বদিয়া নিয়াজপুরের জন্য, যাতে বিনামূল্যে আপনারা ফ্রি অ্যাম্বুলেন্স সেবাটুকু পান। এবং এই কোরআন স্পর্শ করে বলছি, আমি কোনো স্বজনপ্রীতি করবো না। এমন কোনো মানুষ থেকে টাকা নিয়ে যে আপনি মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, মেয়র হবেন, উপজেলা মেয়র হবেন, এই কোরআন স্পর্শ করে বলছি, আমি টাকা নিয়ে এরকম কোনো মানুষের কাছে আমি বলবো না যে আপনারা এটাতে আপনারা নির্বাচিত হবেন, আমাকেই টাকা দেন। এবং কোরআন স্পর্শ করে বলছি, আমি জোরপূর্বক কোনো জায়গায় নিজের জানা মতে কোথাও টেন্ডারবাজি, সন্ত্রাসবাজি কিংবা কোনো ধরনের অবৈধ কর্মকাণ্ডের সাথে আমি আমার জানা মতে কোরআন স্পর্শ করে বলছি আমি লিপ্ত হব না। এবং আপনার নেতা না বলতে পারলেও আমি ইনশাআল্লাহ বলতে পারি। এবং আমার কাছে সকল দল সমান, এই কোরআন স্পর্শ করে বলছি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, জাসদ বাসদ সবাই আমার কাছে সমান। কোনো মিথ্যা মামলা আমার জানা মতে আমি রাখবো না। এবং কোনো ধরনের মানুষ যাতে অসহায়ত্ব না পড়ে, যত ক্যান্সার রোগী এবং যত কিডনি ফেলিওর রোগী আছে, এই কোরআন স্পর্শ করে আমার সাধ্যমতো আমি সর্বোচ্চ তাদের নিয়ে একটা সমিতি গঠন করে প্রত্যেকের পাশে ইনশাআল্লাহ আমি দাঁড়াবো। আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে আমি আপনাদের পাশে থাকবো। এবং আমি যে ওয়াদাগুলো করে গিয়েছি, আমি আমার জীবন দিয়ে হলেও আল্লাহর জন্য আমার এই কার্যক্রমগুলো আমি সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ তাআলা কবুল করুক। আমি এই পবিত্র কোরআন স্পর্শ করে আমি আমার এই নির্বাচনী প্রতিশ্রুতিগুলো আমি দিয়েছি এবং এগুলো সরকার থেকে না আনতে পারলেও ইনশাআল্লাহ আমি বাস্তবায়ন করব। এবং এই কোরআন স্পর্শ করে বলছি যে আমি যদি সংসদ ভবনে যেতে পারি, বাংলাদেশের সকল মসজিদের ইমাম যাতে বেতনের আওতায় আসে, এজন্য আমি বিল উত্থাপন করব। শুধু তাই নয়, এবং প্রবাসী ভাই যারা আছে তাদেরকে এককালীন ভাতা কিংবা মাসিক ভাতা কিংবা তাদের একটি কার্ড, যে কার্ড দ্বারা তারা দ্রুত যে কোনো সলিউশন পাবে এবং তাদের অব্যক্ত কথাগুলোই তাদের অধিকার আদায়ের জন্য সংসদে, মহান সংসদে প্রবাসী ভাইদের অব্যক্ত কথাগুলোর বিল উত্থাপন করবে, এই কোরআন স্পর্শ করে আমি বলছি। এবং কোনো ধরনের হয়রানি যাতে না হয়, কোনো ধরনের অর্থ কেলেঙ্কারি যাতে কেউ করতে না পারে, এই জন্য আমি সর্বোচ্চ প্রচেষ্টা করব। শুধু তাই নয়, মেম্বার, চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যার যার যোগ্যতা অনুযায়ী হবে এবং জিতে গেলে আগামী 12 তারিখ কেউ যাতে কারোর উপর কোনো অত্যাচার অন্যায় না করতে পারে, এই কোরআন স্পর্শ করে কোনো পক্ষপাতিত্ব না করে আমি আপনাদের সর্বোচ্চ পাশে নিরাপত্তা থাকার সর্বোচ্চ প্রচেষ্টা চালাবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সহায়। আবার বলছি, আপনার নেতা এই কোরআন ধরে এই কথাগুলো বলতে পারবে না এই জন্যই যে তিনি দলের কাছে বিক্রি, কারণ যে দলই হোক না কেন ওনারা এই দলের যে শত কোটি টাকা খরচ করছে এগুলো উঠানোর জন্য কিংবা এই দলকে ফ্যাসিলিটি দেওয়ার জন্য এগুলো করবে। এবং এই কোরআন স্পর্শ করে এটাও কথা দিচ্ছি, সংসদ ভবনে যদি 100 টাকা বাজেট হয়, আপনাদের এখানে 100 টাকা এনে দেখানোর মতো সৎসাহস যাতে আল্লাহ আমাকে দেয় এবং আমি সর্বোচ্চ সাধ্যমতো প্রচেষ্টার চেষ্টা করব। এই কোরআন স্পর্শ করে আমার আজকের নির্বাচনী আমি যে শপথ সেটা আমি গ্রহণ করেছি, আপনাদের জানিয়েছি। আপনাদের কাছে দায়িত্ব, বিচার কিংবা আপনাদের কাছে ম্যান্ডেট। আপনারা চাইলে এই একটি সুন্দর আগামীর মানবিক বাংলাদেশ নোয়াখালী ৫-এ আমরা গঠন করতে পারবো। এবং আমি যা করছি মহান আল্লাহকে সাক্ষী রেখে এই আসরের পরে নামাজ পড়ে অজু অবস্থায় সম্পূর্ণ সুস্থ জ্ঞানে সজ্ঞানে আল্লাহর দিকে তাকিয়ে তাওয়াক্কুল করে আমি এই কথাগুলো বলেছি। আল্লাহ আমার জন্য সহায়। আমার কোনো ধরনের বড় পরিসরের কোনো কিছুই নেই যা অন্য অন্য কেন্দ্রে যারা করছে, কিন্তু আমি যা করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করেছি এবং আপনারাই আমার একমাত্র ভরসার আশ্রয়স্থল। আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আপনাদের ভরসা করে আমি দাঁড়িয়েছি। আগামী 12 তারিখ যদি আপনারা কলম মার্কায় ভোট দেন, ইনশাআল্লাহ আমরা একটি সুন্দর মানবিক নোয়াখালী ৫ আপনাদেরকে উপহার দিতে পারবো এবং এই বিজয় হবে সকল মানুষের। এবং আপনাদের দ্বারে দ্বারে দুয়ারে দুয়ারে গিয়ে আমি আপনাদের খোঁজ খবর নিয়ে আসো সকল কার্যক্রম সম্পন্ন করার চেষ্টা সর্বোচ্চভাবে ইনশাল্লাহ করে যাব। আপনারা আগামী 12 তারিখ যদি আমাকে কলমে ভোট দেন, আমি আমার জীবন দিয়ে হলেও আমি আমার ওয়াদাগুলো রক্ষার সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ তাআলা কবুল করুন ইনশাল্লাহ। আগামী 12 তারিখ আমার মার্কা হচ্ছে কলম। আপনারা নির্বাচনে ভোট কেন্দ্রে যাবেন এবং কলম প্রতীকে বিজয় করলে এই ওয়াদা আপনার নেতা, আবারও বলছি, উনি দিতে পারবে না, উনি দলের কাছে বিক্রি হয়ে গিয়েছে এবং দলকে অর্ধেক টাকা উনি দিতে হবে যা বাজেট আসবে, আর বাকি অর্ধেক টেন্ডার বাদ সহ কন্ট্রাক্টর সহ আমলা তামলা যা আছে তারা খাবে। কিন্তু এরকম আমি বেঁচে থাকতে আমার সর্বোচ্চটুকু দিয়ে হতে দিব না। এবং দেখেন ওইদিকে বিশাল মিছিল যাচ্ছে, ওইদিকে তাকায় না। আমার এত বড় মিছিল করার, শত শত কোটি টাকা খরচ করার কোনো অবস্থাই আমার নেই। তাই আপনারাই আমার একমাত্র শক্তি, আপনারাই একমাত্র ভরসা এবং তাওয়াক্কালতু আল্লাহ। ইনশাআল্লাহ আগামী 12 তারিখ আপনারা যদি কলমে ভোট দেন, আমরা সুন্দর একটি দেশ গঠন করব। তাওয়াক্কালতু আল্লাহ। প্রত্যেকে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আমার বাড়ি বাড়ি পৌঁছানোর সাধ্য নেই বিধায় আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা শেয়ার করে আমাদের মা বোন সবার কাছে আমার এই কোরআন শপথের ভিডিওটি, আমার এই আশ্বাসটুকু এবং আমার এই ইমানদারিত্বটুকু পৌঁছে দেওয়ার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালাম।